আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দিয়ে ভালো আছি। আমি আজ যে কথাগুলো বলবো সে কথাগুলো জাতীয় পার্টির সম্বন্ধে এবং জি এম কাদের সাহেবের সম্বন্ধে। আমি অনেক পর্যবেক্ষণ যাই যতটুকু করলাম, আমি জাতীয় পার্টির কর্মকাণ্ডের ব্যাপারে খুব একটা সন্তুষ্ট না। আমি জানি না ভিতরে কি চলতেছে, কারণ রাজনীতির বাইরে থেকে একরকম বোঝা যায় আর ভিতরে চলে আর একটা। জি এম কাদের ভিতরে ভিতরে কি করতেছে এটা আমি জানি না, কিন্তু বাইরে থেকে যতটুকু অনুভব করতে পেরেছি তাতে মনে হচ্ছে এই জাতীয় পার্টির যে জি এম কাদের সাহেবের বর্তমানে খুবই খারাপ অবস্থা আমি দেখতে পাচ্ছি। কারণ আমি ধরেন বিএনপি একটা বড় দল, তার আবার অনেক দল যুক্ত আছে, একটা ঐক্য করছে, যেরকম জামাত আর দলীয় জোট করছে। জি এম কাদের সাহেব একা একা একটা প্রার্থী কিভাবে জয়লাভ করবে আর মাঠে থেকে নির্বাচন করবে, সেটা আমার মানে যুক্তিতে পড়ে না যে কিভাবে সে এই জাতীয় পার্টি একটা প্রার্থী পাশ করে আসবে, আমি বুঝতে পারি না। এই তারপরও হয়তো আল্লাহর ইচ্ছা, আল্লাহ সব কিছু করতে পারে, ভাগ্যে যা লেখা যতটুকু আছে ততটুকু কিন্তু সে পাবে, এটা কিন্তু বাস্তব। তারপরও মানুষের একটা মানে অনুমান, আমার সেরকম একটা অনুমান করতে পারছি যে জাতীয় পার্টির এই ইলেকশনে একটা এমপি হওয়াটা বড় কষ্টকর হয়ে যাচ্ছে। এখন জি এম কাদের সাহেবকে যেখানে যাবে, যে দলে যাবে, সে কিন্তু বেশি আসন আনতে পারবে না, তাকে ওইরকম মূল্য অনেকে দিতে দিবে না। আমার একটাই একটা পরামর্শ দিতে পারি যতটুকু মানে সম্ভব আর কি, যারাই যখন একটা জোট করছে জি এম কাদের এরা মানে এই আনিসুল হক, মানে দলের স্বার্থে হোক ব্যক্তির স্বার্থে হোক যাই হোক, যারা আছে তাদেরকে একটা নিয়ে একটা মানে এই কি হয় মানে সবাইকে একটা যদি দলে জোট করা যায় তাহলে কিন্তু দলে আবার একটা বাংলাদেশের মানুষের সাংবাদিক সামনে একটা আলোড়ন সৃষ্টি হয়। সেই আলোড়ন সৃষ্টি করার জন্যে কিন্তু এখন জি এম কাদের সবাইকে নিয়ে একটা এক করার প্রয়োজন জরুরি। কারণ এদের যদি মিলা যদি একটা এক করা যায় তাহলে কিন্তু দল এক সাঙ্গ হবে, আলোড়ন সৃষ্টি হবে, হয়তো কিছু না কিছু সফলতা অর্জন করতে পারবে, এটা আমার বিশ্বাস। হয়তো তাদের যুক্তি না হতে পারে, কিন্তু আমার ধারণা, আমি মন থেকে বলতেছি আর কি, সেটাই বললাম আর কি। যাই হোক, কারণ আমরা তো নীতি নির্ধারণ না, শুধু আমরা অনুমান করতে পারি। কিছু ভুল ত্রুটি হতে হলে হয়তো দূর থেকে আমরা সেগুলো ধরাই দিতে পারি। সেগুলো কতটুকু যুক্তি কতটুকু যুক্তি সেটা যারা শুনবে তারাই মূল্যায়ন করবে, কিন্তু আমার পর্যবেক্ষণে তাই বলে আর কি। দেখুন, সবাইকে নিয়ে একটা এক করে আলোড়ন সৃষ্টি করা যায়, কারণ এই যে সমস্ত নেতাগুলো আছে এখানে কিন্তু বাংলাদেশের আনাচে কানাচে সবাই চিনে, পরিচিত মানুষ। কারণ রাজনীতি করতে গেলে পরিচিত মানুষের প্রয়োজন আছে, তাদের ভোট ব্যাংক না থাকতে পারে, কিন্তু যারা পরিচিত মানুষ টক সত্য অনবরত থাকে তাদের কিন্তু অনেক গুরুত্ব দেওয়ার প্রয়োজন রাজনীতি। হয়তো অনেক দলে এটা করে কিনা আমি জানি না, কিন্তু তাদের গুরুত্বটা বেশি দেওয়ার প্রয়োজন। তারা তাদের কথা এই সারা বাংলাদেশের মানুষ শুনে, খারাপ হোক ভালো হোক, কিন্তু দলের জন্য তো কথা বলে, এরা তো মানতে হবে। আর যারা দলের জন্য টকশোতে মিডিয়ার সামনে কথা বলে, তাহলে জনগণ সাধারণ মানুষ বুঝতে পারে না এটা একটা দল আছে, কিন্তু বুঝতে হবে। যাই হোক, আমার এই পর্যবেক্ষণ, আমার এই কথাগুলো যদি আপনারা কেউ যদি জানতে পারে, শুনে থাকেন, শুনেন, যদি যুক্তিসঙ্গত হয় তাহলে কথাগুলো পালন করার চেষ্টা করবেন, তাহলে জাতীয় পার্টির জন্য ভালো। আমরা তো সাধারণ জনগণ, আমাদের কথা বাদ দেন। যাই হোক, একটা কথা বলে জাহান্নায় ডিগ্রি, সে যদি হয় জ্ঞানী, কথা কিন্তু বলে।